চুঁচুড়া জুড়ে বিজেপি জেলার নূতন সভাপতি হয়েছে
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
এবং সেই সভাপতির গলায় মালা ফালা দিয়ে একটা ব্যানার লাগিয়ে দিয়েছে বিজেপি। তা যে যার দলের এজেন্ডা বলতেই পারে, এ নিয়ে কোনো প্রশ্ন নেই। কিন্তু এই অতি উৎসাহী বিজেপির কর্মীরা ভুলে গেছে যে এটা পশ্চিম বাংলা। পশ্চিম বাংলায় সবার উপরে মানুষ।
26শে ধর্মই হাতিয়ার, হিন্দু ভোট এককাট্টা করতে মরিয়া বিজেপি। বাঁকুড়ার পর এবার যে ছবি আপনাদের সামনে রেখেছি হুগলি, সেখানেও হিন্দুত্ব নিয়ে প্রচার। হিন্দুত্বের বার্তা দিয়ে চুঁচুড়া শহর জুড়ে বিজেপির নামে ফ্লেক্স পড়েছে। হিন্দু হিন্দু ভাই ভাই, 26শে বিজেপি চাই স্লোগান দিয়ে পোস্টার দেওয়া হয়েছে।
মেসেজ খুব পরিষ্কার আছে। সারা পশ্চিমবাংলা জুড়ে যে হারে হিন্দুরা জেহাদিদের দ্বারা আক্রান্ত হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে আগামী দিনে সকল হিন্দুকে এক হওয়ার প্রয়োজন আছে। নচেত বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের যেরকম অবস্থা হচ্ছে, সেই অবস্থার শিকার হতে হবে পশ্চিমবাংলার হিন্দুদের। বাংলাদেশে যেরকম হিন্দুরা বাড়ি ছেড়ে পালাচ্ছে, এই পশ্চিমবাংলার হিন্দুদেরও আগামী দিনে সেই পরিস্থিতির সম্মুখীন হতে হবে। আর এই হিন্দুদের জন্য কেবলমাত্র একটা দলই ভাবে, সেটা বিজেপি। তাই আমরা এই বার্তা দিয়েছি যে সকল হিন্দুকে 2026-এ এক হতে হবে, নচেত পশ্চিমবাংলার অবস্থা পশ্চিম বাংলাদেশে পরিণত হবে।
একদিকে আপনারা ছবি দেখলেন হুগলিতে হিন্দুত্বের বার্তা দিয়ে পোস্টার বিজেপির, অন্যদিকে গতকাল বাঁকুড়াতেও এই ছবি দেখা গেছে। বাঁকুড়া ১ নম্বর ব্লকে দেওয়ালে দেওয়ালে হিন্দুত্বের বার্তা, দেওয়াল লিখনে হিন্দুত্ব নিয়ে তৃণমূলকে আক্রমণ। বিজেপির অভিযোগ, ধর্ম নিয়ে তৃণমূলের তোষণ নীতির প্রতিবাদে এই প্রচার। পুরসভা ও লোকসভা ভোটে হারানো জমি ফেরত পেতে মরিয়া গেরুয়া শিবির। এবার বাঁকুড়া জেলায় হিন্দুত্বকে হাতিয়ার করতে চায় বিজেপি। যদিও বিজেপির এই কর্মসূচিকে গুরুত্ব দিতে নারাজ তৃণমূল কংগ্রেস। ধর্ম নিয়ে রাজনীতি করছে রাজ্যের শাসক ও বিজেপি, কটাক্ষ করছে বামেরা।
হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই।
হিন্দুত্ব আমাদের জন্য ভারতবর্ষের শাশ্বত জীবনধারা, এর ভোটের সাথে এর কোনো সম্পর্ক নেই।
ভারতবর্ষের মূল সংস্কৃতি হিন্দুরাই তৈরি করেছে। ভারতবর্ষে যারা অন্য ধর্মের মানুষ আছেন তারা ভারতবর্ষের সম্মানীয় নাগরিক, তাদের পূর্বপুরুষ সবাই হিন্দু ছিল, তাদেরকে ধর্মান্তরিত করা হয়েছে, কেউ বাইরে থেকে আসেননি, এই দেশেরই মানুষ, তারা ধর্মান্তরিত হয়েছেন, তাদের উপাসনা পদ্ধতি পরিবর্তন হয়েছে, কিন্তু তাদের কালচার, কৃষ্টি, সংস্কৃতি পরিবর্তন হয়নি, একই আছে।